কিন্তু ফুলের মতো বলি।
যদি চলে যাবে যাও, আবার ফিরে আসিও। যদি চলে যাবে যাও, আবার ফিরে আসিও।
সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। নিত্য নতুন খেলা নিয়ে বিনোদন দেওয়া একমাত্র আমাদের উদ্দেশ্য, তাই তো আমরা আজ অনেকগুলা শিল্পী নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। উস্তাদ,
হ্যাঁ রাজীব ভাই,
আজ কি দেখলাম বেলুন, আবার শিল্পী আছে একসাথে, সবার মন খারাপ, ঘটনা কি?
ও আসার সময় বেলুন দেখে আসছেন?
হ্যাঁ দেখে আসছে।
বেলুন দিয়ে সাজায় রাখছি আজকে শিল্পী করে খুব চাপার জোর, এই চাপার জোর আজ কমাবো।
হ্যাঁ যেমন, হ্যাঁ
বেলুন ফুলাবি, ফুলাতে ফুলাতে যাতে একবারে চাপাটা ফাটিয়ে আসে ভাই, এই জন্যই চাপার জোর বাড়ে।
আমি তো জানি বেলুন ফুলে আবার দরবারে
এটা ব্যায়ামও হয়ে যাবি, প্রথম তো আটকে আসবি, পরে হ্যাঁ হ্যাঁ অ্যাটম খাওয়াবো।
অ্যাটম খাও।
সে অ্যাটম ওই হজমি শক্তি লেগে সেটাও রেডি আছে, কোনো সমস্যা নাই।
ওই মানে একটা শিল্পী মানে কয়টা করে বেলুন ফুলাবে?
সোনিয়া
ওইখানে দেওয়া আছে হচ্ছে দশটা করে বেলুন দেওয়া আছে, একটা করে শিল্পী দশটা করে বেলুন ফুলাবে, ঠিক
হ্যাঁ
যে সবার আগে আগে ফুলাই জমা দিতে পারবে।
আছে?
আচ্ছা ফুল একে আকাশে দেবো।
নো নো, একটা করে ফুলায় একটা করে বেঁধে দিতে হবে।
বাইরে পাই না, আপনি একটু বাইরে দিয়ে
আর যদি সে বাঁধতে না পারে সেটা তো বুঝতেছেন সে ডিসকোয়ালিফাই। তো আমরা সরাসরি চলে যাচ্ছি সেই খেলায়।
সবাই এখন করতালি হয়ে যায়।
ওইখান থেকে সবাই, আচ্ছা এখানে সবাই আসেন।
সবাই
হুম, হ্যাঁ আগে না, আগে হাতে, আগে আগে হাতে না।
দেখ
ওকে সবাই রেডি? তো আমি যখন হচ্ছে ওয়ান টু থ্রি বলবো, সাথে সাথে সবাই শুরু করে দেবে। তবে আর একটা বিষয়, মজার একটা বিষয় আছে, সেটা হচ্ছে আজকের যে বিজয়ী হবে তার জন্য আছে নগদ এক হাজার টাকা। সবাই একটা হাততালি। তবে শুরু করা যাক আজকের খেলা, বেশি দেরি করবো না। One two three.
হয় না কে?
এটা আমাকে
ভোলাও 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 ভোলাও,
দেয়া তো যায় না। কে রে রে
আরো ফুলাইন লাগবে। এই ইমন ভাইয়া,
এদের সামনে ই লইছে,
পুরোপুরি ফুলাইতে হবে,
দেখা যায় না।
মাথায় বাস থাকা যাবে না।
এই মাথা হয় না।
পুরাই ফুলাইতে হবে।
হবে হবে হবে, হয়েছে।
এই হয়েছে,
ওরে মা,
রানী আপু আপনার হয় নাই, আপনার মাথায় বাস
গেরে গেরে তুমি খাওয়াই দে বাইরে যাইছে।
আমার হয়েছে।
আছে।
এ কে না কে দাঁড়া
আচ্ছা বাদ, চেঞ্জ দেন, চেঞ্জ দেন, চেঞ্জ দেন।
ভাই এই জায়গাতে ফাটা,
রেডু সিরাই do সিরাই দাও, রেডু সিরাই, রেডু সিরাই দাও।
মুখে
সিধা হলে তো হবে না।
এই কার কার কয়টা নিলাম?
এ রানী আপু বাইরে
আপনার একটা রাখেন,
এই নেন আমার দিদি
রানী আপু রবি লাগে একটু
এই সামনে
কোথায় রাখবো?
বাদ আছে।
নিচে
যার যার নিচে রাখবেন।
তিনটে ফুলা ফার্স্ট হবো কিন্তু ফুলের মতো ফুল।
এই আশাপুরটা কিন্তু হয় নাই, অর্ধেক হয়েছে, ওইটুকু হলে কিন্তু হবে না।
ওরে মা ফাটলি না তো।
আর একটা দেন, আর একটা।
ওস্তাদ দেখেন আপনাকে একটা জিনিস দেখে দেখেন, বেলুনের উপরে বাস আছে, এই বাস থাকা যাবে না তো।
হ্যাঁ এই এই ভাঁজ থাকে কে? এই এরকম হবে
না বাইনটা
ঠিকই তো আছে উস্তাদ, খানে খাটলে মিথ্যে কথা গেলেন কে?
এই এই এদের উপর দিলে ঠিক আছে।
Lane lane lane.
বাহ সুন্দর।
কে কয়টা দিল দেখেন।
এ গুনো
এ বাবা, খোলা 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 খোলা, ওটা মেলা বাদ গেছে।
বাপা না
হইছে আজকে আর মনে হইলো না।
এটা হচ্ছে না কে?
আরো ফু দিতে হবে। কয়টা ডিসকলি গেল?
এই যে নতুন ছেলেটা কি বাইক কি সুযোগ আসে না?
হ্যাঁ দেখা যাক। পুরা
কাম হচ্ছে না তো। এ আলম আমার একটা হারা তো নিহত। এ ভাই ছোট হারা খেলাধুলা এই দেন কি হয়ে গেল,
বাধা হয় না, এটা বাধা হয় নাই।
না না না, ওইটা হলো একবারে গুয়াই লই ফুটো।
বেলুনই বাঁচবো না যা।
ফুটি যায় কে?
হয়েছে।
এই এই কি শুরু হলো?
আমার বেলুন তো,
আচ্ছা রানী আবার তিনটা হয়েছে না?
আমার বেলুন একটা উড়ে গেছে।
উঠে গেছে,
হ্যাঁ,
এর পাম নাই।
ও হো হো
আমাকে বেলুন দেন ভাইয়া, উড়ে গেছে।
এই রনি ভাই, আজকের গরম বেলুন বেশি ফুলে ফেলছে অল্প সময়ে আসা।
উঠে গেছে। হ্যাঁ দেখা যাক, দেখা যাক আর কে কয়টা পারে। বাহ সুন্দর, আশা আপু প্রায় শেষের দিকে।
হাওয়া বাড়া যায়
এই ইমন ভাই ফাটছে কয়টা?
মেলা কথা।
দেখা যাক দশ টাকা আর কয়টা আগে হয়।
বাদ দিতে পারিনি,
হুম
হাতে সাথে আটকে গেছে।
এ নে আমার বেলুন কই আমার কোন গেল? কে রে ফুটো নেতা বাহ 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 বাহ, ফাটা বেলুন দিতে, হ্যাঁ ফাটা বেলুন
বাবা কইছি ছাড়।
হ্যাঁ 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 বাবা ফাটা লাগছে এটা না?
চাপা লাগে।
ইমন ভাই প্রায় ফার্স্ট, ইমন ভাই করা হয়েছে সব মিলে। ওগুলো কার? ওগুলো আশা আপু।
ওইরকমই তো মনে হচ্ছে।
এই যে এই যে এই যে, আহা রে আহা হা,
আপনি আপনি ওইটা কেন বুঝলাম না কথাটা, খুলুন।
এত জোরে জোরে বম ফুটলে কি আর কাছে থাকা যায়? আমি তো উড়ে যাবো।
আপু কিরকম মজা, ঠিক আছে। এটা গোল বালাই বানালাইছে।
চলে গেল।
হবে না, এগুলো হাওয়া বাইর হওয়া চলে যাচ্ছে শুধু।
আপনার কি দশটা হয়েছে?
এখন তো কয়টা?
দশটা
আমার হয়ে গিয়েছে, আমার হয়ে গিয়েছে।
কার দশটা হয়েছে?
আমার হয়ে গিয়েছে।
আসার হয়ে গেছে।
বাবা বাবা আশা আপুর।
সবাই হক, সবাই হক।
এই আমরা বিজয়।
বিজয়টা আমরা পেয়ে গেছি, এখন বিজয়ের জন্য এখন সবাই করতালি হয়ে যাক। উস্তাদ সবাই করতালি হয়ে যাক না বিজয়ের জন্য।
এই রাখো রাখো, এই হয়েছে হয়েছে, রাখো। এই গুনা
ওইটা দেন তো আমারটা।
পরে লেন।
আমারটা পড়ে গেছে।
পারবো না, মা আপো কাটটা বড় হয়েছে, ওটা দেখার টাইম নাই।
কিসে
হ্যাঁ হ্যাঁ বাবা লাগবে,
সবগুলো বড় বড় হয়েছে।
নাটক করে?
আমি
পড়ে গেছে।
বাবা লাগবে, সবাই বেলুন মাপেন।
আচ্ছা তাহলে সর্বপ্রথম দশটা বেলুন খুলে দেখা যাচ্ছে আশা আপু। হ্যাঁ, আর দ্বিতীয় বিজয়ী হয়েছে কে?
দিয়ে দিয়ে দে বেটা ফালে কত বড় বড়। তাই একটা আমার সমান খুলে নাই, একটাও না।
ওই জায়গায় কি হারিয়ে গিয়েছে?
ফাটানো যাবে না তো,
মাঝখানে
ওই যে একটা আছে
ফুলানো লাগবে।
কি হলো?
ইমন ভাই, এই যে একটা আছে কিন্তু।
আচ্ছা এই সবাই বেলুন রাখেন,
এই কত বড় হয়েছে।
ছাড়েন।
বিচার করে লে আমি, রাখেন। এতগুলো বেলুন ফাটালেন কিসের লেগে বুঝতে?
ইয়েস,
রানী আপু, রানী আপু বেলুন তো ফাটাইছেন কয়টা আপনি?
ঠিক আছে।
একটাও না,
একটা ফাটান নাই।
আমি আমি আমার নাই।
বেলুন একটাও ফাটায় না, কিন্তু ফুলাতে পারি নাই।
আচ্ছা আপনি তাহলে গান শুনান
এই প্রথম বিজয়কে আশা, তারপরে
আশা আপু। তারপরে হচ্ছে ইমন ভাই,
আমি আমি
নো, হবে না, দিব না।
তারপরে
ওনারটা এই যে এখানে কুচিয়ে গিয়েছে।
রানী আপু এই চার নাম্বার এইটা, পাঁচ নাম্বার এইটা।
এই কিসি দাও।
গান শোনাবে হলো পাঁচ কলি, ও শোনাবে চার কলি, এ শোনাবে দুই কলি,
পাঁচ কলি।
কে তিন করলে আমার তিন দেবো, দশটা শোনাবি তাই তো।
কে দশটা শোনাবে দুই
আমি একটা শোনাবো না।
তারা বেশি গান শোনাবে।
ও
হুম, ওকে যাও।
আমেল
আমি গান গাবো পাঁচটা।
হ্যাঁ পাঁচটা কর্তৃপক্ষের অর্ডার।
পাঁচটা ওই বলা লাগবে, কারণ হয়তো কি
জীবন হইল ইটের ভাটা, ঝিকি ঝিকি জলে, জীবন হইল ইটের ভাটা, ঝিকি ঝিকি জলে রে।
পা
সুখ যে আছে এই জীবনে কোন পাগল বলে রে, সুখ যে আছে এই জীবনে কোন পাগল বলে রে। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটালো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটালো, রাইতে শালুক ফোটে। যার সঙ্গে যার ভালোবাসা, যার সঙ্গে যার ভালোবাসা, সেই তো মজা লোটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। আরো
হ্যাঁ
কেবল দুটো হয়েছে কি
ভাবি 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 একটু মানে হ্যাঁ
আবার ভাবার ভাবলে ভাবলে ডিসকলিং।
সনিয়া খাওয়ার নতুন নতুন গান গাও।
গানে দিত সবাই। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে। সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, এই ভালোবাসা তোমাকে পেতে চায়। ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। আর কয়টা?
আরেকটা।
আরেকটা করছি। ফুল ফুটেছে গন্ধে সারা মন, তুমি আমার কত যে আপন, দেখা না দিলে বন্ধু কথা কইও না।
বাহ বাহ বাহ,
এ বারো মাসে বারো ফুলে ফুইটা থাকে ডালে রে, এই পথে আইসা নাগর প্রতি সন্ধ্যাকালে। কোন বা দেশের ভোমরা তুমি, কোন বাগানে বসরে, কোন ফুলের মধু খাইতে উইরা উইরা আসরে। দেখতে সোনার নাগর গো চাঁদের সমান, দেখা না দিলে বন্ধু কথা কইও না।
আরেকটা।
আরেকটা কেন গান ফুরাচ্ছে না কে?
হ্যাঁ ছোট করে ভালো।
করছি করছি।
ওই দেখা তাহা দিলে তেমন তেমন বাড়ি বালি দিলে সোহায় না।
তুমি খাজা পারের নাইয়া, তুমি খাজা পারের নাইয়া, আমারে পার করিও, আমারে পার করিও। এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও দয়াল, এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও। একটা দে নাকি।
হ্যাঁ রানী আপু, হ্যাঁ রানী আপু আপনি।
আমার বুকেতে নদী বানাইয়া মনে রাখিলা কার, বারো মাস তো পানি থাকে তুমি নাই আমার। আমার বুকেতে নদী বানাইয়া মনে রাখিলা কার, বারো মাস তো পানি থাকে তুমি নাই আমার। আর কতকাল থাকবো আমি তোমারই আশায়, আর কতকাল থাকবো আমি তোমারই আশায়।
সকালে থাকবো আমি তোমারই আশা।
বারো মাস তো পানি থাকে তুমি নাই আমার।
আহা,
আমার বুকে নদী বানাইয়া মনে রাখিলা কার, বারো মাস তো পানি থাকে তুমি নাই আমার।
আরে হ্যাঁ আরেকটা।
আগে আমায় বলতো ভালা এখনো ভালা না, আরে আগে আমায় বলতো ভালা এখনো ভালা না, নতুন মানুষ পাইছে বন্ধু আমি ভালা না। আমার মনটা ভালো আমি বেশি দুঃখ সহে না, আমার মনটা ভালো আমি বেশি দুঃখ সহে না। ভালা মানুষ মন দিলে মন নিতে জানে না, ভালো মানুষ মন দিলে
বাহ বাবা,
ঠিক
জানে না।
ইমন ভাই আসো,
কয়টা গান বলছি আর আপনি?
কটা গাইছে?
দুইটা। আরো
দেখতেছেন না বিচার করতেছে বিচারক, আমার চারটা গান আমাকে দুটা গান
ও সরি, আমার মিস্টেক, আরেকটা।
ধরো। হুম,
কেন আপনি মনে করাই দিলেন কেন?
হ্যাঁ অবশ্যই আরেকটা,
এটা তো ভালো ছিল।
পারছি
অবশ্যই আরেকটা।
পারছি গো।
আমি তো রাজি, বলুন না।
গুড।
ভুলিয়া না যাইও স্মৃতি মনে রাখিও, ভুলিয়া না যাইও স্মৃতি মনে রাখিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও, ভুলিয়া না যাইও স্মৃতি মনে রাখিও, ভুলিয়া না যাইও স্মৃতি মনে রাখিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও।
আমার এখন পালা।
দেখলাম কত জগতে চুরি টাকায় আমার বাহাদুরি,
দেখলাম কত জগৎ জুড়ি টাকা হায়ালার বাহাদুরি,
দেখলাম কত জগতে চুরি টাকায় আমার বাহাদুরি, ভিক্ষা চাইলে ভিক্ষা মেলে না, দুঃখ সহে না, গরিব হইলে মানুষ চিনে না, ওরে গরিব হইলে মানুষ চিনে না, দুঃখ সহে না, গরিব হইলে মানুষ চিনে না।
আহা,
আইসি ল্যাংটা যাই মুই একটা ল্যাংটা চলে। ও রে বয়া দেন, বয়া দেন,
এই বয়া দে তোর কাছে
কি এক দিকে গাইছে না
হয়েছিল তো।
রে না দাদা এখন গান পাবো।
শোনাও শোনাও শোনাও, সুন্দর গান শোনাও।
মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, এক ধার দুধের দাম, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলে ঋণের শোধ হবে না, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো।
আরেকটা।
আর একটা কয়টা দিছেন আবার? ধরেন আবার আর একটা তাহলে আছে না। মা গো তোমার মতো নয় মা কেহ, আমায় বুকে টানি, আসল দিয়া মোছে না কে, আসল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী।
বাহ, এবার আমি।
তেরে তেরে না বাবা
আরেকটা।
বন্ধু আমার রসিয়া খাটের উপরে বসাইয়া একখানা গান বানাইছে। বন্ধু আমার রসিয়া খাটের উপর বসাইয়া একখানা গান বানাইছে। তারা বাজাইয়া মানুষের মন মাজাইয়া, তারা বাজাইয়া মানুষের মন মাজাইয়া গলা ছাইরা গান ধইরাছে। বন্ধু আমার রসিয়া খাটের উপর বসাইয়া একখানা গান বানাইছে। বন্ধু আমার রসিয়া খাটের উপর বসাইয়া একখানা গান বানাইছে। ঝিলিক মিলিক তারণ করা এদিক সেদিক যায়, অঙ্গে চোখে সে আবার প্রেমের কথা কয়। ঝিলিক মিলিক তারণ করা এদিক সেদিক যায়, অঙ্গে চোখে সে আবার প্রেমের কথা কয়। মুখেতে পান পড়িয়া ঠোঁট লাল করিয়া, মুখেতে পান পড়িয়া ঠোঁট লাল করিয়া আমারে মন ভুলাইছে। বন্ধু আমার রসিয়া খাটের উপর বসাইয়া একখানা গান বানাইছে। বন্ধু আমার রসিয়া খাটের উপর বসাইয়া একখানা গান বানাইছে।
তো সুপ্রিয় দর্শক, এই তো সুপ্রিয় দর্শক, আজকে যিনি বিজয়ী তার জন্য বলছিলাম যে নগদ
পুরস্কার দেন তাড়াতাড়ি দেন।
চক চকা জক জকা ফক ফকা এক হাজার টাকা
একশো টাকা দিয়ে নয়শো ব্যাগ,
এটা
তো এক হাজার টাকা পুরস্কার।
কি রে রান্না এদিকে আসো, এদিকে আসো।
সবাই এখন করতালি হয়ে যাক।
সবাই একটা হাততালি। তো সুপ্রিয় দর্শক, আমাদের এই আজকের হ্যাঁ আজকের এই বেলুন ফুলানো খেলাটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
বিজয় না।
আর নতুন হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।